নমস্কার, ভক্তিতত্ত্বের নতুন এপিসোড অর্থাৎ পঞ্চম পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের আলোচনার বিষয় ভক্তিতত্ত্ব এবং ঈশ্বরতত্ত্বে শ্রী চৈতন্যদেবের অবদান। এই সমগ্র দীর্ঘ আলোচনাটি আপনি শুনতে থাকুন। এই কথা জোর দিয়ে আপনাকে বলতে পারি, আজকের উপস্থাপিত আলোচনা আপনাকে ঈশ্বর প্রেমী করে তুলবে এবং ঈশ্বর সান্নিধ্যে যাওয়ার এক নতুন পথের সন্ধান দেবে। তাই দেরি না করে আসুন আমরা মূল পর্বে ফিরে যাই। প্রসঙ্গত, আপনি যদি আজকে আমাদের এই চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন, সর্বোপরি আমাদের চ্যানেল ওম দেব ভূমিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। আসুন আমরা শুরু করি জগৎপ্রভু শ্রী চৈতন্যদেবের ভক্তিরস তত্ত্ব এবং ঈশ্বর তত্ত্বের এক অনন্য নজিরের কথা। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে বঙ্গদেশে জন্মগ্রহণ করে ভারতীয় ধর্ম ও দর্শনের ইতিহাসে এক নব দিগন্তের উন্মোচন করেন। তার প্রধান অবদান ছিল ভক্তিতত্ত্ব এবং ঈশ্বরতত্ত্বে এক গভীর আধ্যাত্মিক বিপ্লব, যা পরবর্তী কালজয়ী বৈষ্ণব ভাবধারাকে বিশেষভাবে প্রভাবিত করেছে। তিনি শুধু একজন ধর্মগুরুই নন, বরং এক মহাপ্রেমিক এবং ঈশ্বরতত্ত্বের জীবন্ত প্রকাশ, যা অসামান্য ও যুগান্তকারী। তিনি পঞ্চদশ শতকে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অন্যতম প্রবর্তক এবং শ্রীকৃষ্ণ প্রেমকে জীবনের চরম লক্ষ্যরূপে প্রতিষ্ঠা করেন। ভক্তিতত্ত্বে প্রভু শ্রীচৈতন্যদেবের অন্যতম অবদানগুলি হল প্রেম ভক্তির ধারণা। শ্রীচৈতন্যদেবের মতে ঈশ্বর লাভের সর্বোচ্চ ও শ্রেষ্ঠ উপায় হল প্রেম ভক্তি। তিনি স্পষ্টভাবে উপলব্ধি করতেন, জ্ঞান, কর্ম বা যোগ নয়, ঈশ্বর লাভই সম্ভব শুধুমাত্র নিঃস্বার্থ প্রেম ও পরম আনুগত্যের মাধ্যমে। তিনি ভক্তিকে শুধু এক উপাসনার পদ্ধতি হিসাবে নয়, বরং ঈশ্বর প্রাপ্তির অন্যতম মাধ্যম হিসাবে তুলে ধরেন এবং বরং ঈশ্বর প্রাপ্তির একমাত্র ও সর্বোচ্চ পথ হিসাবে বর্ণনা করেছেন। তার মতে ভক্তি বলতে শুধু আনুষ্ঠানিক আচার নয়, হৃদয় থেকে উৎসারিত নির্জীব, নিঃস্বার্থ ও নির্ভীক এবং প্রেমময় আত্মনিবেদনকে বোঝানো হয়েছে। তার মতে প্রেম প্রেম প্রমার্থ মহান, প্রেমই জীবনের চরম লক্ষ্য। ভক্তিতত্ত্বের দ্বিতীয় উপাদান হল নাম সংকীর্তনের গুরুত্ব। মহাপ্রভু প্রচার করেছিলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপই সর্বশ্রেষ্ঠ সাধনা। নাম এবং নামীর, অর্থাৎ নাম এবং ঈশ্বরের মধ্যে কোনো পার্থক্য নেই, এই দার্শনিক মত তিনিই প্রতিষ্ঠা করেছিলেন। অন্যদিকে নাম সংকীর্তনের মাধ্যমে সাধারণ মানুষকেও তিনি ঈশ্বর স্মরণে ও ঈশ্বর প্রেমে উদ্বুদ্ধ করেছিলেন। ভক্তিতত্ত্বের অন্যতম উপাদান স্বরূপ মহাপ্রভু রসতত্ত্বের প্রয়োগ বা রাধা অনুরাগ ভক্তির প্রতি অধিক গুরুত্ব দিয়েছিলেন। চৈতন্যদেব রসতত্ত্বকে ভক্তির অঙ্গ করে তোলেন। তিনি শ্রীকৃষ্ণকে রসরাজ এবং রাধাকে মহাভাবাস্বরূপিণী রূপে উপলব্ধি করতেন। রাধাকৃষ্ণ প্রেমলীলা তার ভক্তি তত্ত্বের চরমতম রূপ। শ্রী চৈতন্যদেব রাধানুরাগ ভক্তির প্রচার করেন। এই ভক্তি এমন এক ভক্তি যেখানে ভক্ত ঈশ্বরের প্রতি মাধুর্যপূর্ণ রস সম্পর্ক গড়ে তোলেন, যেমন মা সন্তান, বন্ধু সখা কিংবা প্রেমিক প্রেমিকার সম্পর্ক। রাধা ও কৃষ্ণের প্রেমের আদর্শকে তিনি ভক্তি রসতত্ত্বের সর্বোচ্চ রূপ হিসাবে মেনে নেন। ভক্তিতত্ত্বে প্রেম ভক্তির অন্যতম দৃষ্টান্ত রূপে মহাপ্রভু সার্বজনীন ভক্তিকেই আদর্শ করে তোলেন। তিনি জাতপাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য ঈশ্বর ভক্তির দরজা খুলে দেন। নিম্নবর্ণ, মুসলিম এবং অগণিত নিম্নবিত্ত সম্প্রদায়, নরনারী সকলেই তার ভক্তি আন্দোলনে সামিল হতে পেরেছিলেন। তার সহজ সরল সার্বজনীন ভক্তিতে সবাই অনুপ্রাণিত হয়েছিল। অর্থাৎ তিনি প্রচলিত ব্রাহ্মণ্যবাদী রীতিনীতির বাইরে গিয়ে সকল জাতি, বর্ণ ও শ্রেণীর জন্য ভক্তির পথ উন্মুক্ত করেন। জাতপাত, লিঙ্গ বা সামাজিক অবস্থানকে তিনি ভক্তির পথে অন্তরায় বলে মনে করলেন না। নাম সংকীর্তন, বিশেষত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র সকলের জন্য সহজ সরল পথ হিসাবে তিনি প্রচার করেন। মহাপ্রভুর ভক্তিরস তত্ত্বের দ্বিতীয় উপাদান রূপে ঈশ্বরতত্ত্বের অবদান অনন্য। এ প্রসঙ্গে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব সর্বোচ্চ উল্লেখযোগ্য।
প্রভু শ্রীচৈতন্যদেবের সবথেকে মৌলিক ও গুরুত্বপূর্ণ দার্শনিক অবদান হল অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। অর্থাৎ এক্ষেত্রে জীব, ঈশ্বর এবং জগৎ একই সাথে ভিন্ন আবার অবিচ্ছেদ্য। এ এক অচিন্ত্য, অর্থাৎ মানব বুদ্ধির অতীত সম্পর্কে তিনি সমাজকে ইঙ্গিত করেছেন। অর্থাৎ চৈতন্যদেবের অন্যতম মৌলিক দর্শন অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, যা জীব ও জগৎ ঈশ্বর থেকে সম্পূর্ণ আলাদা, আবার একই সাথে অভিন্ন। এই তত্ত্বে বলা হয় ঈশ্বর সর্বত্র বিরাজমান, জীব ঈশ্বরের অংশ, কিন্তু জীব কখনো ঈশ্বরের সঙ্গে সম্পূর্ণরূপে এক হয়ে যায় না। এই তত্ত্ব শঙ্করাচার্যের অদ্বৈতবাদ ও মাধবাচার্যের দ্বৈতবাদের এক সংমিশ্রণ, তবে তা ভক্তির ভিত্তিতে উদ্ভূত। শ্রীচৈতন্যদেবের ঈশ্বরতত্ত্বের অপর অন্যতম পদক্ষেপ হল কৃষ্ণই পরম ঈশ্বর। শ্রীচৈতন্য মহাপ্রভু কৃষ্ণকে সর্বোচ্চ ব্রহ্ম বা পরমেশ্বরের বিশেষ পূজা করতেন এবং রাধার প্রেমে কৃষ্ণের মহাভীষ্ট রূপ হিসেবে নিজেকে প্রকাশ করেন। তার মতে কৃষ্ণ হলেন সত্যস্বরূপ, জ্ঞানস্বরূপ এবং আনন্দস্বরূপ পরমাত্মা ও পরম তত্ত্ব। মহাপ্রভুর প্রেমতত্ত্বের অন্যতম রূপ হল রাধাকৃষ্ণের অভিন্ন রূপ। চৈতন্যদেব নিজেকে মনে করতেন রাধা ও কৃষ্ণের যুগল রূপ। রাধা ভাব ও কৃষ্ণের রূপের মিলনে তিনি নিজেকে চৈতন্য বলে প্রতিষ্ঠা করেন। ঈশ্বরতত্ত্বে এটি এক অভূতপূর্ব ধারণা, যেখানে ঈশ্বর তার ভক্তের প্রেম অনুভব করতে নিজেই ভক্ত রূপ ধারণ করেন। অতঃপর শ্রীচৈতন্য মহাপ্রভুর ঈশ্বরতত্ত্বের ব্যক্তিগত ও মাধুর্যময় মূর্তি স্পষ্টভাবে ধরা দেয়। চৈতন্যদেব প্রচার করেন যে ঈশ্বর কোনো নিরাকার শক্তি নয়, তিনি ব্যক্তিত্ব সম্পন্ন, মাধুর্যময়, প্রেমময় এক সত্তা। অর্থাৎ শ্রীচৈতন্য মহাপ্রভুর নাম তত্ত্ব তার ঈশ্বরতত্ত্বের অন্যতম আদর্শ রূপে প্রতিষ্ঠিত। মহাপ্রভু ঈশ্বরের নামকে স্বয়ং ঈশ্বরের মতোই শক্তিধর মনে করতেন। তার মতে নাম কেবল এক উচ্চারণ নয়, তা ঈশ্বরের স্বরূপ, যা হৃদয়ে প্রেম সৃষ্টি করে। এই জন্য তিনি সর্বত্রই নাম সংকীর্তন তত্ত্ব প্রচার করেছেন। চৈতন্য মহাপ্রভু ভক্তির এমন এক তত্ত্ব ও সাধনা প্রচার করেন যা হৃদয়কে সংবেদনশীল করে তোলে। ঈশ্বরকে ভালোবাসার মাধ্যমে উপলব্ধি করার পথ দেখান।
তাঁর ঈশ্বরতত্ত্ব রহস্যময় হলেও সহজভাবে হৃদয়ে ধারণযোগ্য এবং তাঁর জীবনে নিজেই এক চলমান ধর্মদর্শন। মহাপ্রভু ভক্তিকে শুধুমাত্র এক ধর্মীয় আচার না বানিয়ে তাকে জীবনের লক্ষ্য করে তোলেন। তার ভক্তিতত্ত্ব ছিল অনুভব নির্ভর, প্রেম নির্ভর ও সর্বজনগ্রাহ্য। ঈশ্বরতত্ত্বে তিনি দার্শনিক মৌলিকতা নিয়ে আসেন এবং হিন্দু ধর্মের তত্ত্বকে এক নতুন মানবিক রূপ দেন। ভক্তিতত্ত্ব এবং ঈশ্বরতত্ত্বে শ্রী চৈতন্য মহাপ্রভুর অবদান। আজকের এই আলোচনা এখানেই বিরাম দিচ্ছি। আলোচনাটি আপনার কেমন লাগলো তা অবশ্যই আপনার মূল্যবান অনুভব এবং অনুভূতিকে কমেন্ট করে অবশ্যই লিখে জানান। প্রাথমিক অবস্থায় চৈতন্য মহাপ্রভুর এই ভক্তিতত্ত্ব এবং ঈশ্বরতত্ত্ব যদি আপনার বুঝতে অসুবিধা হয়, তাহলে আমার অনুরোধ, আপনি আর একবার ভিডিওটিকে ভালো করে শুনুন এবং নিজে স্পষ্টভাবে উপলব্ধি করুন। আমাদের আবার দেখা হবে ভক্তিতত্ত্বের নতুন একটি এপিসোডে, তাই আপনি সঙ্গে থাকুন। ধন্যবাদ।